পেলে আর আমরা এই যেহেতু এই বাজেটে মনে করো প্যান্ডেলওয়ালার টাকা দিতে পারবো না, বিভিন্ন ঋণে জর্জরিত হয়ে যাব। শুধু এই প্যান্ডেলে কোনো কাপড় লাগবে না, যা বাঁশ বাঁধা আছে বাঁশই থাকবে, আর কিছু এখানে লাগানো হবে না হয়তো। শুধু এই যে এইরকম অবস্থায় আমরা মূর্তি পুজোটা করে এবারের মতো সমাপ্ত করব।
পুজোর অনুদান না মেলায় হতাশ পুজো উদ্যোক্তারা। ঘটনাটি মাথাভাঙা শহর সংলগ্ন ছাটখাটের বাড়ি দুর্গাপুজো কমিটির। জানা গিয়েছে, এই পুজো কমিটি পনেরো বছর ধরে পুজোর আয়োজন করে আসছে, রয়েছে প্রশাসনিক অনুমতিও, কিন্তু পুজোর অনুদান তারা পাচ্ছেন না। তবে এই বছর প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয় পুজোর অনুদান পাবেন তারা। এর ফলে পুজোর বাজেট বাড়ান উদ্যোক্তারা। কিন্তু তারা সম্প্রতি জানতে পান তাদের সাথে সাথে যারা অনুদানের জন্য আবেদন করেছিলেন তারা অনুদানের অনুমোদন পেয়েছে, কিন্তু তারা অনুদানের অনুমোদন পাননি। আর তাতেই এক প্রকার দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন তারা। কি করে এত টাকার বাজেট পূরণ করবেন সেটাই এখন চিন্তা তাদের। তবে যেহেতু প্যান্ডেলে বাঁশ বাঁধা হয়ে গেছে এবং প্রতিমা বায়না হয়ে গিয়েছে, তাই প্রতিমা এনে শুধুমাত্র বাঁশ বাঁধা প্যান্ডেলেই তারা পুজো করবেন। তাই প্যান্ডেলে হয়তো কাপড়ও লাগাতে পারবেন না, এই আশঙ্কাই প্রকাশ করছেন তারা।
দুর্গাপুজো কমিটি দীর্ঘদিন ধরে পারমিশন নেওয়া সত্ত্বেও, এমনকি অনেক দিন ধরে এই পূজাটা চলছে, কিন্তু কোনোরূপ সরকারি অনুদান আজ অবধি পায়নি। তো আমাদের সমকালীন পুজো এখন ওরা সরকারি অনুদান পাচ্ছে, আর আমাদের এমনও অবস্থা হয়ে গেছে যে পুজোটা করা খুব কষ্টদায়ক। আর আমরা এই জন্য প্রশাসনিক দিকে প্রশাসনের কাছে আর্জি করছি যে আমাদের এই ব্যবস্থাটা যদি করে দেয় সরকারি অনুদানের জন্য, আমরা খুবই উপকৃত হব। আর এটা যদি খুব দ্রুত করে, আশ্বাস রাখছি যে আমাদের এই প্যান্ডেলের যে অবস্থা আছে সেটাতে আমরা কিছুটা হলেও কাপড় লাগাতে পারবো। এমতো অবস্থায় এই যে পাড়ার সকলেই আছে এখানে, যে এইরকম অবস্থা দেখে সবাই একদম বিস্মিত। এমন
অনেকেই তো অনুদান পায়নি।
হ্যাঁ, তার মধ্যে আমরাও আছি এমনই এক কমিটি যে অনেকের মধ্যে আমরা, যে আমাদের যেহেতু অন্যবারের তুলনায় বাজেটটা একটু বেশি বেশি করা হয়েছে, তো বেশি করার ফলে আমরা দিশেহারা হয়ে পড়েছি যে আমরা এই পুজোটা আদৌ করতে পারবো কি না।
তোমাদের তো একটা বাজেট ধরেই তো এই আহ, পুজোর বাজেট করা হয়েছিল, তো সেই ক্ষেত্রে তো সমস্যা হওয়ার কথা নয়।
হ্যাঁ, তো আমরা ভাবছিলাম যে ওই সরকারি অনুদানটা আমরা দীর্ঘদিন ধরে পারমিশন থাকা সত্ত্বেও যে পাই না, এবার প্রশাসনিক দপ্তর থেকেও আশ্বাস ছিল যে পাবো, ওই বাজেট ধরেই আমরা বাজেটটা করছি।
কে বলেছিল?
তারপর আমাদের মাথাভাঙা থানায় আমরা যখন কাগজপত্র জমা করি তখন ওখান থেকে আশ্বাস আসে অনেকটা যে এবার হয়তো তোমাদের হয়ে যাবে।
কে আশ্বাস দিয়েছিল?
সে
তোমার বাজেট কত?
বাজেট প্রায় দুই লাখ বাহান্ন হাজার টাকার মতো আমরা ওখানে শো করেছি।
মানে আশ্বাস পেয়েই কি পুজোর বাজেট বাড়ানো?
হ্যাঁ, আশ্বাস পেয়ে আমাদের পুজোর বাজেটটা অনেকটা বাড়ানো।
এমনি বাজেট কত থাকে?
এমনি আগের বার আমাদের ছিল প্রায় এই এক লাখের কাছাকাছি ছিল, প্রায় এক লাখ দেড় লাখের কাছাকাছি ছিল, ঠিক আছে। এবার অনেকটা বাড়াতে আমরা দিশেহারা হয়ে পড়ে গেছি।
এই পূজা কমিটির নাম কি?
এই পুজো কমিটির নাম ছাটখাটেবাড়ি দুর্গাপুজো কমিটি।
কততম বার্ষিক পুজো?
এটা প্রায় ষোলোতম বার্ষিক পুজো।
তাহলে যদি
তাহলে আমাদের ওই মূর্তি এনে মূর্তি পুজোটাই করতে হবে, এমন পরিস্থিতিতে বর্তমানে আছি। তো এমতো অবস্থায় প্যান্ডেলে জানি না কি করতে পারবো, এরকমই মনে হয় থাকবে।
প্যান্ডেল ফ্যান্ডেল আর করবে না?
ঠিক আছে,
হুম। এই জন্য তোমরা কি কারো কাছে আজকে কোনো কারো কাছে যাচ্ছ?
কি নাম তোমার?
আজকে আমরা পুনরায় থানার সাথে আর একবার যোগাযোগ করব। আর আমরা সিএমও যে গ্রিভেন্স আছে মাননীয় মুখ্যমন্ত্রীর, সেটাতেও আমরা কমপ্লেন করেছি। এর আগের বার দু হাজার চব্বিশে কমপ্লেন করেছি, বাট ওখানে লেখা ছিল যে সার্ভিস প্রোভাইডেড, বাট আমরা কোনো সার্ভিস পাইনি। কিন্তু এবারও আমরা পুনরায় কমপ্লেনটা করছি, কিন্তু এখনও অবধি দেখাচ্ছে যে আমাদের কমপ্লেনটা পেন্ডিংয়ে আছে। তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও জানাচ্ছি এই বিষয়টা, যদি আমাদের দ্রুততার সহিত একটু সহযোগিতা করেন তাহলে খুবই ভালো হবো এবং আমাদের এই খুব এই পূজাটা উপকৃত হবে পেলে। আর আমরা এই যেহেতু এই বাজেটে মনে করো প্যান্ডেলওয়ালার টাকা দিতে পারবো না, বিভিন্ন ঋণে জর্জরিত হয়ে যাব, এই কারণে আমরা যে মূর্তি পুজোটা মূর্তি পুজোটা করার সিদ্ধান্ত নিয়েছি। তো আমরা মূর্তি পুজো করেই এইবারের মতো আর কি সমাপ্তি করব, মানে সমাপ্তি করব।
মূর্তি পূজা কীভাবে হবে?
শুধু এই প্যান্ডেলে কোনো কাপড় লাগবে না, যা বাঁশ বাঁধা আছে বাঁশই থাকবে, আর কিছু এখানে লাগানো হবে না হয়তো। শুধু এই যে এইরকম অবস্থায় আমরা মূর্তি পুজোটা করে এবারের মতো সমাপ্ত করব।
আপনার নাম কি?
দীপঙ্কর রয়, সাতক্ষীরাবাড়ি দুর্গাপুজো কমিটির প্রেসিডেন্ট।
আমি মাথাভাঙা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ।
এই এলাকার বাসিন্দা?
আমি এই এলাকারই বাসিন্দা।
হ্যাঁ। তো এইখানেই তো পূজার অনুদান না পাওয়াতে প্যান্ডেলে কাপড় লাগানোর লাগাবে না বলে সিদ্ধান্ত নিয়েছে, এবং কোনো মতে যেহেতু খোলা প্যান্ডেলেই পূজা হবে, যেহেতু প্রতিমাটা অর্ডার দিয়ে ফেলেছে, না হলে ঘট পূজা করতে বলছে।
খোলা প্যান্ডেলেই পুজো।
এরা সম্পূর্ণভাবেই পূজা বন্ধ করার পথেই ছিল, কিন্তু এদেরকে অনেক বোঝানোর পরে এরা মূর্তি পূজার দিকে এরা রাজি হলো এবং মাথাভাঙা থানার আইসিকে বলা হয়েছে এবং উনিও যথেষ্ট সহযোগিতার চেষ্টা করছে যাতে অনুদানটা পায় এবং উনি এই বিষয়ে তৎপর আছেন। আশা করি আমাদের কুচবিহার জেলার যিনি এসপি আছেন বিষয়টা বা প্রশাসন যারা আছেন তারা যথেষ্ট গুরুত্ব সহকারে দেখবেন, দেখে এদের যাতে অনুদানটা পায় তার সুব্যবস্থা করবেন। আমরা এই আশা রাখি এবং এই কথাই আমি এই কমিটিকে বলছি, আশা রাখি এরা টাকাটা পাবে, আজকালের মধ্যে হয়তো পাবে। প্রশাসনেরও এইরকম আশ্বাস আছে, দেখা যাক এখন কি হয়। যদি পায় তাহলে এই এরিয়ার মা বোনেরা যে এখানে এসে যথেষ্ট আনন্দের সহিত পূজাটা পূজা অর্চনা করতে পারে, তাহলে সেই আনন্দটা হবে অনুদানটা আসলে। আর না আসলে এই সাধারণভাবে মায়ের যেভাবে নিয়ম এর সঙ্গে পূজাটা করা যায় সেভাবেই এরা করবে।
আর যেটা জানা যাচ্ছে যে আপনাদের এই পুজো যে পুজো রয়েছে, এই পুজোর সাথেই আরও অন্যান্য যেই পুজো উদ্যোক্তারা অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের অনুদানের অনুমতি মিলেছে, কিন্তু আপনাদেরটা মেলেনি।
হ্যাঁ, এই এদের সঙ্গে এই সমকালীন যারা তিনজন ইয়ে অনুদা অনুমোদন পায় তাদের মধ্যে মাথাভাঙা সেন্ট্রাল হোস্টেল গতকালকে ওদের নামে চেক আসে, এদেরও আসার কথা ছিল, জানি না কোন অজ্ঞাত কারণে এদের চেকটা আসলো না। আশা করি আইসি সাহেব যেহেতু কথা দিছে, চেষ্টা করছেন উনি যাতে এরা অনুদানটা পায়। আশা রাখবো প্রশাসন সহযোগিতায় হাত বাড়াবে এদের দিকে, এরা যাতে অনুদানটা পায়।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.